সরকারি অফিসের সামনেই দীর্ঘদিন ধরে জমে থাকা জলে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। হুগলির আরামবাগ পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডে অবস্থিত পারুল BSNL office চত্বরে এই জলজটের ছবি ধরা পড়ল। অভিযোগ, প্রয়োজনীয় কাজে আসা গ্রাহকদের জল পেরিয়ে অফিসে প্রবেশ করতে হচ্ছে, যা অত্যন্ত দুর্বিষহ হয়ে উঠেছে। স্থানীয়দের মতে, জমা জলের ফলে ইতিমধ্যেই এলাকায় জোঁক, বিভিন্ন পোকামাকড় এবং মশার উপদ্রব বেড়ে গিয়েছে, ফলে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকিও। শনিবার অফিসে কাজে নিয়ে আসা একাধিক গ্রাহক এই পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং দ্রুত পদক্ষেপ গ্রহণের জন্য অফিস কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। তাদের দাবি, অবিলম্বে এই জমা জল পরিষ্কার করা হোক, না হলে সংক্রমণ ছড়ানোর আশঙ্কা আরও বাড়বে। এ প্রসঙ্গে গ্রাহকরা কি জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
সরকারি যে দপ্তর তারই বেহাল অবস্থা, এক হাঁটু জল।
আমি এখানে BSNL অফিসে এসেছিলাম আমার একটা দরকারে, কিন্তু আসার পর এখানের যা পরিস্থিতি দেখছি, মানে পরিস্থিতি মানে সাগর বললেও কম বলা হবে। একটা সরকারি দপ্তর BSNL-এর মতো অফিস, অস্বাস্থ্যকর পরিবেশ। একটা সুস্থ মানুষ যদি এই জলের উপর দিয়ে পেরিয়ে যায়, সে অসুস্থ হয়ে যাবে, সঙ্গে তার বাড়ির লোকও অসুস্থ হবে। মশা, মাছি, এমনকি জোঁক পর্যন্ত এখানে ঘোরাঘুরি করছে। BSNL দপ্তরের কাছে অনুরোধ, ইমিডিয়েটলি এখানটার ব্যবস্থা করুন, সাধারণ মানুষকে পরিষেবা দিন। আরামবাগের মতো একটা শহরে BSNL office আছে, যেটা দেখলে মনে হবে কোনো একটা আস্তাকুঁড়, তার থেকেও খারাপ।
আপনার নাম দাদা?
আমার নাম জাকির মোহাম্মদ।
এই তো প্রত্যেক দিন।
আসতে হয় প্রচুর মানুষকে, কিন্তু প্রত্যেকটা মানুষ আসে এবং এখানে বিরক্ত হয়ে বাড়ি ফিরে যায়, কারণ যা অবস্থা কেউই ওর ভেতরে যেতে পারবে না অফিসে। অফিস না আস্তাকুঁড় বোঝা মুশকিল।
BSNL এর যে অফিসে কি
কি দেখলেন?
হ্যাঁ, এই তো জল পেরিয়ে আসতে হচ্ছে, সমস্যা খুব।
দেখলেন এসে?
হ্যাঁ, জুতো পরে আসা যাবে না, আপনার বর্ষারি জুতো পরে ঢুকতে হবে, এরকম অবস্থা, জোঁকে ভর্তি। হ্যাঁ, এই সমস্যা।
এই যে সরকারি অফিসেই জল জমে আছে, যেখানে ডেঙ্গু নিয়ে সরকার চারিদিকে মাইকিং করছে, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ। এ বিষয়ে কী বলবো, তো ওনারাই তো ব্যবস্থা করছেন, যে ওনাদেরই নিজেদেরই ব্যবস্থা নেই, আর এমনি বলে যাচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না আর কি।
জঁকে ভর্তি নয়, নর্দমা পোকামাকড় তো আছে।
হ্যাঁ, একদম জোঁকে ভর্তি, এবং আসতে গিয়ে কেউ বুঝতে পারবে না, চলে আসছে, জোঁক পায়ে ধরছে।
এভাবেই আসতে হয় তো কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আসতে হয়। আমি তো একজন কাস্টমার, আমি এসেছি, এই দুদিনই এসেছি, দুদিনই এইরকমই দেখছি পরিস্থিতি আছে। ঠিক আছে, ধন্যবাদ।
কাজে এসেছেন?
হ্যাঁ, কাজে
আপনার নাম?
আপনার নাম?
এসেছি। হ্যাঁ, Sunil Ghosh, Arambagh link road.
আপনার নাম ও পরিচয়?
এটা কতটা কষ্ট হয় আপনাদের?
প্রতি বছর, প্রতি বছরই কষ্ট হয়।
কতদিন ধরে জল জমে থাকে?
এটা মোটামুটি যতদিন না রোদ হচ্ছে ততদিন জল থাকবে।
এটা জঁকে ভর্তি,
জকে ভর্তি আছে, সাপে ভর্তি আছে, সাপেও ভর্তি আছে।
সাপেও ভর্তি।
অল্প বৃষ্টিতেই কি
প্রাণের ভয় তো, প্রাণের তো ভয় থাকছে।
হ্যাঁ। হ্যাঁ, পানির ভয় থাক।
দাদা, অল্প বৃষ্টিতেই কি এরকম
হ্যাঁ, অল্প বৃষ্টিতে
জলগুলো আসে কোথা থেকে?
জলগুলো সব সাইডের জলগুলো সব গড়িয়ে চলে আসে। এই যেমন এইদিকে সব ইয়ে করে দিয়েছে, সব করে দেওয়ার পরে তো জলগুলো সব চলে এসছে। সাপ এখানে ছাড়বে, ওইদিকে সাপগুলো সব এদিকে চলে এসছে।
আপনার নাম?
আমার নাম সুধীর রানা।
কি কাজ করেন?
আমি ক্যাজুয়ালে কাজ করি।
স্যার কি আজ এসেছেন?
না, স্যার আসেনি।
স্যার আসেন?
ওখানে যে ওই ঘরে যান, ওই ঘরেতে আপনার যেই আছে, যেই এসছে নাকি দেখুন ওখানে আছে।